কিন্তু ইরান রিফিউজ করে দিলেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। গত উনিশে মে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ প্রায় পাঁচজন একটি হেলিকপ্টার দুর্ঘটনায় ইন্তেকাল করেন। তার এই মৃত্যুর খবরে সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে আমাদের বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানগণ মর্মাহত এবং ব্যথিত। এবং কেউ কেউ মন্তব্য করছে যে সে ইসলামিক নেতা, লিডার, মুসলমানদের মুখপাত্র, ইসলামের গর্জন, শেরে খোদা, এ ধরনের বেশ মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ ভালোভাবে ফলো করছে। এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, এত প্রিয় ব্যক্তি মুসলমানদের, তার কর্মজীবন, তার জন্ম, এ নিয়ে অবশ্য আমাদের জানা দরকার। সে উনিশশো ষাট সালে একটি শিয়া রাফিজি পরিবারে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে ইরানের ধর্মীয় শহর কুম, সেখানে উনি পড়াশোনা করেন এবং উনিশশো আশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত উনি ইরানের বিভিন্ন জেলা শহরে সরকারি প্রসিকিউটর হিসাবে নিয়োজিত ছিলেন এবং বিচার বিভাগেও তার হস্তক্ষেপ ছিল। উনিশশো অষ্টআশি দিকে ইরান ইরাক যুদ্ধের পরপর একটা কমিটি গঠন হয় ইয়া শিয়া ইমাম বা শিয়াদের যে বড় বড় নেতা তাদের দ্বারা। এই না কমিটির নাম হলো মৃত্যু কমিটি। এই কমিটির কাজ ছিল কাকে তারা মুক্তি দিবে, কাকে তারা মৃত্যুদণ্ডাদেশ দণ্ডাদেশ দিবে, এটাই ছিল তাদের কাজ। আর উনি ছিলেন ওই কমিটির একজন অন্যতম সদস্য। ওই কমিটিতে উনি নিয়োগ হওয়ার পরপরই প্রায় কয়েক হাজার সুন্নি মুসলমানদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেন এবং এমনও ব্যক্তিদেরকে উনি ফাঁসিতে ঝুলিয়েছেন যাদের রায়, যাদের জেল প্রায় খাটা প্রায় শেষ, হয়তো আর দু চার মাস পরে তারা মুক্তি পাবে, এমনও ব্যক্তিদেরকে উনি ফাঁসি রায় দিয়ে হত্যা করলেন। এ নিয়ে ইরানে এবং ইরানের বাহিরে বেশ তোলপাড় হয়েছে, কিন্তু ব্যাপারটি এত গুরুত্ব নয় ইরানিদের কাছে, কারণ যাদেরকে হত্যা করা হয়েছে তারা হলো সুন্নি, আর সুন্নিদের হত্যা করা যায় শিয়া ধর্মে। এই জন্য ব্যাপারটি ধামাচাপা হয়ে গেল। এ নিয়ে আর কোনো, যদিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আরো বিভিন্ন সংগঠন এ নিয়ে রিপোর্ট করেছে, বরঞ্চ এবারে যখন উনি দুই হাজার একুশে প্রেসিডেন্ট হলেন তখনও কিন্তু তারা ব্যাপারটি উত্থাপন করেন যে তার অপরাধের বিচার না হওয়া পর্যন্ত তাকে কিভাবে প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হলো। সুবহানাল্লাহ, মানুষ কতই না দুর্বল। আজকে তার মতো একজন অত্যাচারী শাসক, একজন জালেম শাসক দুনিয়া থেকে আল্লাহ পাক নিয়ে গেছেন, আমাদের শুকর আদায় করা। আজকে এই হেলিকপ্টারটি বিধ্বস্ত হলো, পুরোপুরি একদম পুরো ছাই হয়ে গেছে। শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ানের লাশ ছাড়া অন্যদের লাশ চেনা যায়নি, হয়তোবা ডিএনএ টেস্টের মাধ্যমে চেনা যেতে পারে। দুর্ঘটনা প্রায় চার ঘন্টা অতিক্রম হয়ে গেল, ইরানি কর্তৃপক্ষ তাদের প্রেসিডেন্টের লাশের জায়গা নির্ধারণ করতে পারেনি। পরবর্তীতে প্রেসিডেন্ট রাজেব তাইয়েব এরদোয়ান অফার করলেন যে তিনি তল্লাশি চালাতে ইচ্ছুক, কিন্তু ইরান রিফিউজ করে দিলেন। হয়তোবা তারা রাশিয়ার সাথে যোগাযোগ করছিলেন, অন্যথা চায়নার সাথে, কারণ তারা হলো তাদের প্রথম বন্ধু, এবং তারা বোধহয় কোনো রেসপন্স করেনি। ফলে তারা এই তুর্কির অফারটাই গ্রহণ করলেন এবং সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট এরদোগান যে ড্রোন একিনজি এটা প্রেরণ করলেন এবং প্রায় চার ঘন্টা তল্লাশির পরে দুর্ঘটনা কবলিত স্থানটি নির্ণয় করতে সক্ষম হন। তুরস্ক ওই দুর্ঘটনা কবলিত স্থানটি নির্ণয় করার সঙ্গে সঙ্গে ইরানি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এবং তারা তাৎক্ষণিকভাবে তাদের যে পূর্বে প্রেরিত ছিচল্লিশটি উদ্ধারকারী টিম তাদেরকে ওই অঞ্চলে প্রেরণ করে। এখানে একটি ইন্টারেস্টিং বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এরদোগান খুব ভালো করে জানেন যে উনি সুন্নি এবং তুরস্ক সুন্নি দেশ, আর ইরানিরা শিয়া, রাফেদি, বাতিনি, তারা মিথ্যুক, ষড়যন্ত্রকারী এবং সবসময় সর্বদাই তারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সর্বশেষ যে যুদ্ধ হলো আজারবাইজান এবং আর্মেনিয়ার সাথে, ইরান কিন্তু আর্মেনিয়ার পক্ষে দাঁড়িয়েছিল এবং তারা ইসলাম এবং মুসলমানদের ক্ষতি করছে, যুগ যুগ ধরে তারা ষড়যন্ত্র করে আসছে, হাদিস বিকৃত করছে, কোরআন বিকৃত করতে চেয়েছে কিন্তু পারেনি। তারপরে তারা বলে এই কোরআন পরিপূর্ণ কোরআন নয়, তাদের নামাজ ভিন্ন, তাদের আজান ভিন্ন, তাদের কালিমা ভিন্ন। অতএব এরা এই যে আজকে উদ্ধার কার্যক্রম তুরস্ক চালিয়ে চালালো অস্বীকারও করতে পারে। তাই উনি ওখানেই ড্রোনটি উড্ডয়নরত রাখেন এবং যে ছেচল্লিশটা টিম প্রেরণ করেছিলেন, এই টিমগুলো যে যাচ্ছে এগুলো সেই ড্রোনে ছবিতে ছবি ধারণ করা হচ্ছিল এবং সেটা সারা বিশ্বে সম্প্রচার হচ্ছিল সরাসরি, যাতে করে সারা বিশ্ববাসী জানে যে তুর্কির মাধ্যমেই তাদের প্রেসিডেন্টের দুর্ঘটনার কবলস্থানটি নির্ণয় করা হয়। কারণ হলো যে ইরান কিন্তু সবসময়ই বড় গলায় কথা বলে এবং হুমকি দিয়ে আসতো সবসময়, বলতো আমেরিকাকে ধ্বংস করে দিব, ইসরায়েলকে উড়িয়ে দিব, তাদের কাছে এই আছে ওই আছে। কিন্তু তারা তাদের প্রেসিডেন্ট তাদের দেশেই দুর্ঘটনায় পড়ে, তারা সেই স্থানটি নির্ণয় করতে পারল না। এটা তাদের জন্য একটা লজ্জাজনক বিষয় ছিল, যার ফলে তারা হয়তোবা এটা মিথ্যাচার করবে, যার কারণে প্রেসিডেন্ট এরদোগান তার এই ড্রোনগুলো ততক্ষণ রেখেছেন যতক্ষণ না তাদের রেস্কিউ টিম ওই লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছে বা তার সেই দুর্ঘটনা কবলিত স্থানে পৌঁছে। মুসলমানরা যারা তার জন্য আফসোস করি এবং যারা মর্মাহত তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু বুঝুন, পড়াশোনা করুন, দেখুন তারা কতটা ভয়ঙ্কর এবং মুসলিম মুসলমানদের জন্য কতটা ক্ষতিকর এবং তারা যুগে যুগে যে আমাদের সাথে কি কি ষড়যন্ত্র করেছে এ ব্যাপারেও আমাদের জানা উচিত। আমরা এ ব্যাপারে সকলে সতর্ক থাকব। আল্লাহ পাক আপনাকে আমাকে এই ধরনের অত্যাচারী শাসক থেকে দূরে রাখুক, মুক্ত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।